আসসালামু আলাইকুম। আজকে আমরা ip5328 মডেলের ডিসপ্লে সংযুক্ত এই fast charging power bank circuit সম্পর্কে বিস্তারিত জানব। তো এই সার্কিটটা কোন কোন প্রোটোকল সাপোর্ট করে এবং এটি ব্যবহার করে আপনার ফোনটাকে সর্বোচ্চ কত ওয়াট Fast Charging চার্জ করতে পারবেন সেটি আমরা টেস্ট করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটি হলো ডিসপ্লে সংযুক্ত একটি fast charging power bank circuit. তো এখানে থাকা পজিটিভ নেগেটিভের সাথে 3.7 ভোল্টের ব্যাটারিকে কানেক্ট করতে হয়। তো এর উপরে থাকা ডিসপ্লেতে আপনারা ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটি দেখতে পারবেন। তো এই সার্কিটটার সাথে পাওয়ার কানেকশনের জন্য টোটাল 5টি কানেক্টর আছে। তো আউটপুট নেওয়ার জন্য আছে দুইটি ইউএসবি সকেট এবং একটি টাইপ সি পোর্ট, এবং পাওয়ার ব্যাংকটিকে চার্জ করার জন্য আছে একটি টাইপ সি পোর্ট, একটি মাইক্রো ইউএসবি এবং একটি লাইটিং পোর্ট। তো টাইপ সি পোর্ট দিয়ে আপনারা একই সাথে ইনপুট এবং আউটপুট নিতে পারবেন। তো এই সার্কিটের সাথে একটি টেম্পারেচার সেন্সর কানেক্ট করা আছে, যেটি ব্যাটারি ওভারহিট হলে অটোমেটিক্যালি সার্কিটটাকে অফ করে দিতে পারে। আর এই সার্কিটটিতে ip5328 মডেলের একটি আইসি ইউজ করা হয়েছে। তো সার্কিটটাতে পাওয়ার কানেকশনের জন্য আমি 3.7 ভোল্টের একটি lithium battery নিলাম। তো আপনারা অবশ্য power bank মেক করার ক্ষেত্রে হাই ক্যাপাসিটির ব্যাটারিগুলো ইউজ করবেন, তা নাহলে Fast Charging সাপোর্ট করলে অটোমেটিক্যালি সার্কিটটা অফ হয়ে যাবে। তো আমি সার্কিটের সাথে ব্যাটারিটাকে কানেক্ট করলাম। তো এরপর এর সাথে চার্জার কানেক্ট করে আমরা সার্কিটটাকে অন করে নিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিতে 83% চার্জ আছে। তো সার্কিটটাকে টেস্ট করার জন্য আমরা ইউএসবি টেস্টারটাকে ইউজ করব। তো এটিকে আমরা সার্কিটের সাথে কানেক্ট করে নিলাম। নর্মালি দেখতে পাচ্ছেন আমরা আউটপুটে পাচ্ছি 5 ভোল্ট। তো আমরা যদি সার্কিটের প্রোটোকল টেস্ট করি তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় সব ধরনের প্রোটোকল সাপোর্ট করছে। তো এই সার্কিটটার মাধ্যমে আপনারা অ্যাপেল BC 1.2, Samsung, Huawei সব ধরনের ফোনে কিন্তু Fast Charging চার্জ করতে পারবেন। তো QC 2.0-তে আপনারা আউটপুটে পাবেন 5 ভোল্ট, 9 ভোল্ট এবং 12 ভোল্ট, এবং QC 3-তে আপনারা সর্বোচ্চ পাবেন 12.11 ভোল্ট। তবে এই সার্কিটটা কিন্তু ভোগ সাপোর্ট করে না। তো এরপর আমরা নিচের ইউএসবি পোর্টটার সাথে সার্কিটটাকে কানেক্ট করব। তো আমি একটা ইউএসবি কেবল দিয়ে এটিকে কানেক্ট করে নিলাম। তো নিচের পোর্টেও দেখতে পাচ্ছেন সেম প্রোটোকলগুলো সাপোর্ট করছে। তো এরপর আমরা টাইপ সি পোর্টের সাথে টেস্টারটিকে কানেক্ট করব। টাইপ সি পোর্টে দেখতে পাচ্ছেন সার্কিটটা পিডি সাপোর্ট করছে। তো এখানে পিডি 3.0 সাপোর্ট করবে এবং সর্বোচ্চ 19.8 ওয়াট লোড নিতে পারে। তো এরপর আমরা সার্কিটটার লোড টেস্ট করব। তো আউটপুটে দেখতে পাচ্ছেন আছে 5 ভোল্ট।
তো এখানে আমরা 3.4 এম্পিয়ারের মতো লোড দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন 5 ভোল্টে এই সার্কিটটি 15 ওয়াটের মতো লোড নিচ্ছে। তো এরপর আমরা 9 ভোল্টে সার্কিটটিতে লোড টেস্ট করব। তো আমি আউটপুটে নর্মালি 1.7 এম্পিয়ারের মতো লোড দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আউটপুটে 12 ওয়াটের মতো লোড নিচ্ছে। তো আমি লোডের মান বেশি করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আউটপুটে এই সার্কিটটি 21 ওয়াট লোড নিচ্ছে। তো আমি যেহেতু ব্যাটারিটাকে সোল্ডারিং করে কানেক্ট করি নাই, সেজন্য বেশি এম্পিয়ার লোড নেওয়ার সাথে সাথে সার্কিটটা অটোমেটিক্যালি অফ হয়ে গেল। তো 9 ভোল্টে এই সার্কিটটা সর্বোচ্চ 21 ওয়াট লোড নিচ্ছে। এরপর আমরা 12 ভোল্টে লোড টেস্ট করব। 12 ভোল্টে দেখতে পাচ্ছেন সার্কিটটা 1.9 এম্পিয়ারের মতো লোড নিচ্ছে। তো এখন আউটপুটে আমরা পাচ্ছি 21 ওয়াট। তো এই সার্কিটটা কিন্তু অনেক বেশি এম্পিয়ার লোড নিতে পারে। তো এটি দিয়ে আপনার ফোনকে অনেক কুইকলি চার্জ করতে পারবেন। তো আমি বেশ কিছু সময় সার্কিটটাকে 21 ওয়াট লোড দিয়ে ইউজ করছি, বাট এই সার্কিটটার টেম্পারেচার কিন্তু স্বাভাবিক ছিল। তো এই সার্কিটটা যেই প্রোটোকলগুলো সাপোর্ট করে, এর কোনো একটা যদি আপনার ফোনেও সাপোর্ট করে থাকে, তাহলে আপনার ফোনকে এই সার্কিটটার মাধ্যমে কুইকলি চার্জ করতে পারবেন। আর আপনার ফোন যদি পিডি সাপোর্ট করে থাকে, তাহলে টাইপ সি পোর্টের মাধ্যমে কুইকলি চার্জ করতে পারবেন। তো যারা কম বাজেটের ভিতরে একটি ডিসপ্লে সংযুক্ত fast charging power bank circuit নিতে চাচ্ছেন, তারা চাইলে এই সার্কিটটা পারচেস করতে পারেন। তো এটার buy link এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।